পানিতে ডোবার ভয় কার না হয়? তবে আজ এমন এক পানির সাগর সম্পর্কে বলবো যে সাগরের গভীরে গেলেও কেউ ডুববে না। হ্যাঁ, অবাক হওয়ার মতো মনে হলেও সত্য। শত চেষ্টা করলেও এই পানিতে প্রবেশ করতে পারবে না কেউ। ডুবে যাওয়ার শত চেষ্টা ব্যর্থ তো হবেই, থাকতে হবে পানির উপরিভাগে ভেসে। এটি এমন এক সাগর যাতে কোনো প্রাণীও বাস করতে পারে না। নাম dead sea বা মৃত সাগর। মৃত সাগর নামটি শুনলে আপনার কাছে অদ্ভুত লাগতে পারে, তবে এই মৃত সাগরকে কেন্দ্র করে আছে গভীর রহস্য। আপনি যদি সাঁতার না জানেন তবে লেকটি আপনার জন্যই। কোনো রকম অসুবিধা ছাড়াই অনায়াসে ভেসে থাকতে পারবেন এই মৃত সাগরে। এটির অবস্থান মধ্যপ্রাচ্যে। নামের সঙ্গে সাগর থাকলেও এটি আসলে একটি লেক বা হ্রদ। উত্তর দক্ষিণে লম্বাভাবে বিস্তৃত এই জলাশয়ের পূর্ব দিকে জর্ডান আর পশ্চিমে ইসরায়েল ও ফিলিস্তিনের পশ্চিম তীর। পবিত্র নগরী জেরুজালেম এখান থেকে পনেরো মাইল দূরে। জর্ডান নদীর পানি প্রবাহ এই লেকে গিয়ে পড়ে। জলজ উদ্ভিদ না থাকলেও ছত্রাক ব্যাকটেরিয়া রয়েছে। তবে আশেপাশের এলাকায় বন্যপ্রাণী এবং উদ্ভিদ দেখা যায়। মৃতসাগর সমুদ্রপৃষ্ঠ থেকে চারশো বিশ মিটার গভীরে অবস্থিত। শতকরা তিরিশ ভাগ লবণাক্ততা মৃতসাগরে। হিসেবে সমুদ্রের পানি থেকে এটির লবণাক্ততার পরিমাণ আট দশমিক ছয় গুণ বেশি। ধারণা করা হয় তিরিশ লাখ বছর পূর্বে জর্ডান নদীর পানি লোহিত সাগর বরাবর প্রবাহিত হতো। এখানে পানির লবণাক্ততার পরিমাণ এতই বেশি যে কোনো জলজ প্রাণী টিকে থাকতে পারে না। প্রাণী টিকে থাকতে না পারার কারণে একে মৃতসাগর বলা হয়। বাইবেলের মৃত সাগর হচ্ছে সমুদ্রের রাজা ডেভিডের আশ্রয়স্থল। মূলত উচ্চ প্লাবতার কারণে সব মৃত সাগরে ভেসে থাকতে পারে। ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম ক্লোরাইড উপাদানের পরিমাণের আধিক্য রয়েছে মৃত সাগরের পানিতে।